রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট ওবায়দুল কাদের সাহেব বলছেন ছাত্ররা নাকি আদালতের মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই সরকার তারা নানাভাবে ষড়যন্ত্রমূলকভাবে এই বাংলাদেশের ছাত্র সমাজকে তাদের একটা ন্যায্য আন্দোলন কোটা আন্দোলন যেটা আঠারো সালে ফয়সলা হয়ে গেছিল তাকে নানাভাবে আদালতের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছে আদালতের সাথে কোনো আমাদের লড়াই নেই আদালত ব্যবস্থা আমরা পরিবর্তন করতে চাই কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজকে এইভাবে আজকে তাদেরকে বঞ্চিত করা তাদের সাথে প্রতারণা করার কোন চেষ্টা যাতে সরকার না করেন সেই সতর্কতা থাকতে হবে আজকে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য কথা বলছেন আজকে তিনি কভীষণ ভাবে অসুস্থ তার চিকিৎসার জন্য বাংলাদেশের মানুষ দাবি করছে একজন রাজনৈতিক বন্দী তাকে রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে বন্দি করে রাখা হয়েছে শাস্তি দেওয়া হয়েছে কিন্তু একজন বন্দিরও চিকিৎসা পাওয়ার অধিকার আছে তার যেটা চিকিৎসা দরকার সেটা যদি বাংলাদেশে না পাওয়া যায় পৃথিবীর যেখানে পাওয়া যায় সেখানে যাওয়ার তার অধিকার আছে সরকারের সেটা দায়িত্ব বারবার মানুষ বলছে কিন্তু এই সরকার শুনছে না বাংলাদেশের মানুষ অবিলম্বে বেগম খালেদা জিয়ার মুক্তি পাওয়ার যে অধিকার জামিনে মুক্তি পূর্ণ মুক্তির যে অধিকার সেই অধিকার সহ তার চিকিৎসার দাবি করে কিন্তু সরকার কোনোটাই বলে মনে হচ্ছে না না বাধ্য হলে দিক থেকেই তারা কোনো জনগণের প্রতি কর্ণপাত করতে চায় সেটা মনে হচ্ছে না নাহলে কোটা ব্যবস্থা নিয়ে আবার এই ষড়যন্ত্রটা তারা করত না কাজেই আমাদেরকে আন্দোলনের জায়গায় যেতে হবে মানুষ আশা করে বিরোধী দলগুলো আবার বড় আকারের সংগ্রাম গড়ে তোলে এই সরকারকে বিদায় করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কিছুই কিছু যায় আসে না এইরকম একটি শাসনের মধ্যেই যেহেতু আমরা আছি এবং এটা কেবলমাত্র একটা শাসন নয় রাষ্ট্রটাই এ জায়গায় পরি মানে রূপান্তরিত হয়েছে রাষ্ট্রটাই জনগণের একটা বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে তাকে দমন করে শাসন করে এই রাষ্ট্র লুট করবে এই রাষ্ট্র তাদের দাপট দেখাবে এবং এটাই তাদের কাজ এটাকেই তারা চিরস্থায়ী করতে চায় তার বিরুদ্ধে আজকে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলসমূহ সমূহ একটা ঐক্য গড়ে তুলেছেন যে এইভাবে রাষ্ট্রটা চলতে পারে না এই রকম শাসন চলতে পারে না আগামীর বাংলাদেশ এই শাসন উৎখাত করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ হবে এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা একত্রিশ দফা আমরা কেবলমাত্র আশা দিয়ে একটা স্লোগান দিয়ে এটা শেষ করিনি কিভাবে আগামী বাংলাদেশ হবে সেটাও পরিষ্কার করে বলা হয়েছে আওয়ামী লীগ যে রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিস্ট গণবিরোধী একটা জায়গায় পরিপূর্ণভাবে নিমজ্জিত হয়েছে সেটা খুব পরিষ্কার বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের ক্ষেত্রে তাদের কোনো প্রস্তাব নেই তাদের প্রস্তাব হচ্ছে এই জমিদারি এই ফ্যাসিস্ট বন্দোবস্ত এটাই চলতে থাকবে এটাই চিরস্থায়ী হবে কাজেই বাংলাদেশের মানুষের কাছে নতুন করে আমাদের এই ডাক নিয়ে যেতে হবে জাগ্রত করতে হবে সমাজের নানান অংশ জেগে উঠছে বিশেষভাবে ছাত্র জেগে উঠেছে শিক্ষকরা আন্দোলন করছে সরকার নিজের পক্ষের লোকদের আর রাখতে পারছে না এই ফ্যাসিস্ট শাসন সমাজের সমস্ত অংশের তাদের অধিকার তাদের মর্যাদা তাদের সবকিছু কেড়ে নিচ্ছে এই লড়াইগুলো আরো জোরদার হবে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন